মাঝে মাঝে এত চিন্তা করি, এই দুনিয়া বেঁচে থেকে থাকতে হবে। মানুষে কি করে? কাজ করে, ইনকাম করে। ভাই, টাকা দিয়ে কিছুই হয় না। হ্যাঁ, যদি কিছু করতে চাইলে আল্লাহর জন্য সব কিছু করবেন। কেন কথাটা বলছি জানেন? আল্লাহ আপনার রিজিক দিবে, হালাল পাবে না, হালাল কামাই করবেন না। রিজিকের মাধ্যমে আল্লাহ যা দিবে তাই শুকরিয়া। আপনি মনে করেন কোনো কিছুই নেই, এই ধরেন চাকরি নাই, বাড়ি ভাড়া দিতে পারেন না, কত কষ্ট, খাইতে পারতেছেন না। হ্যাঁ, আপনি দিন কালে নামাজ পড়েন, আল্লাহর কাছে চান, দেখবেন অবশ্যই আপনার এই দিব, ফালাইবে না। আল্লাহ সবারে ভালোবাসে, আল্লাহ সবারে ভালোবাসে। আল্লাহ যা চাইবা তাই কবুল করবে। আপনি চান, সব দিবে ইনশাল্লাহ। নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, আল্লাহরে স্মরণ করেন। চুরি চামারি করে এটি জীবনের কোনো কিছু করতে পারবেন না। এরই কিছু নেই, এটি আল্লাহর কাছে জবাব দিতে হবে। দেখেন না ভাইরা, আমি একটা কথা বলতে চাই, আপনারা নামাজ পড়েন, আল্লাহর রাস্তায় চলেন, আল্লাহর পথে চলেন, ইনশাল্লাহ আল্লাহর কাছে সব কিছু চান, আল্লাহ সব কবুল করবে। করেন চেষ্টা। আল্লাহ হাফেজ। আপনাদের বোঝার জন্য।